আসসালামু আলাইকুম, ই মাস্টারে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা ম্যাট্রিক্স নির্ণয়ের ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় শিখব। অবশ্যই আমরা যে নিয়মে সচরাচর শিখে আসি সেই নিয়মে না, এর থেকে বের হয়ে একটা নতুন নিয়মে শিখবো যে কিভাবে খুব সহজেই একটা 3x3 অর্ডারের ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্স বের করা যায়। তাহলে চলো শুরু করা যাক। দেখো, আমরা যখন যখন আমরা ম্যাট্রিক্স নির্ণয় কথা পড়ি তখন আমরা সাধারণত এই প্রক্রিয়ায় কিন্তু আমরা একটা 3x3 অর্ডারের ম্যাট্রিক্স ইনভার্স ম্যাট্রিক্স বের করি, তাই না? যে প্রথমে সেটা নির্ণায়ক বের করে নিই, তারপরে হচ্ছে প্রথম A11 উপাদানের সহগুণক, তারপরে একটা সহগুণক, তারপরে একটা সহগুণক, এভাবে সহগুণক বের করতে হয়, তারপরে সহগুণক ম্যাট্রিক্সকে আবার ট্রান্সপোজ করে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করতে হয়। তাহলে অনেক বড় একটা প্রক্রিয়া, তাই না? তাহলে চলো খুব সহজে কিভাবে এই অঙ্কটা আরো ছোট করে খুব সহজে কিভাবে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা বের করতে হয় সেটা শিখি, ঠিক আছে? দেখো, এখানে একটা আমাদের 3x3 অর্ডারের ম্যাট্রিক্স দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এটা আমরা একটু ধাপে ধাপে বলি, তোমরা ধাপে ধাপে তাহলে শিখতে পারবা। আমাদের যদি আমরা শর্টে এটা বের করতে চাই, আমাদের প্রথম কাজ যেটা সেটা হচ্ছে যে এই ম্যাট্রিক্সটার একেবারে মাঝের উপাদান যেটা সেটাকে নির্ণয় করতে হবে। তাহলে দেখো এই ম্যাট্রিক্সের মাঝের উপাদান কি, এই যে -2, ঠিক আছে? তাহলে তুমি কি করবা, এই মাঝের উপাদানটাকে তুমি এখানে লিখে নিবা প্রথমে, ঠিক আছে? এই যে -2 লিখে নিলাম, -2। এবার দেখো -2 এর নিচে কি আছে, -2 এর নিচে আছে -1, তারপরে লিখবা -1, তারপরে -2 -1 হলো উপরের পদটা লিখবা, উপাদানটা লিখবা, উপরে আছে -1, তারপরে আবার কি লিখবা -2 -2। দেখো প্রসেসটা একটু বোঝো, ঠিক আছে? প্রসেসটা একটু বোঝো। দেখো এই কলামটা আমি এখানে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। যে দেখো -2 -1 -1, এটা ছিল আমাদের কলাম। আমাদের কাজ হবে মাঝখানের উপাদান দিয়ে যাত্রা শুরু করে, এই যে দেখো এটাকে দিয়ে আমরা যাত্রা শুরু করে নিচ থেকে ঘুরে আবার কোথায় আসবো, এখানেই ফিরে আসবো। তাই হচ্ছে না? দেখো -2 থেকে যাত্রা শুরু করেছি, -2 -1 -1 আবার -2, এই যে দেখো -2 -1 -1 আবার -2। তাহলে প্রথমে আমরা মাঝে যে কলাম থাকবে সেই কলামটা এভাবে লিখে নিব। এরপরে চলে যাবো পরের কলাম। তাহলে পরের কলামে কি আছে, এখানে আছে 1, তারপরে আছে 2, তারপরে আছে -1। তাহলে আমাদের কি হবে, এখান থেকে যাত্রা শুরু করে ঘুরে আবার এখানে আসবো। তাহলে 1 1 2 -1 আবার 1। তারপরে চলে যাবো একেবারে প্রথম কলামে। প্রথম কলামের মাঝের উপাদান কি আছে, 1 আছে, তারপরে আছে 2, তারপরে আছে আবার 1। তাহলে আবার এই 1 থেকে যাত্রা শুরু করে ঘুরে আবার এখানে আসবো, ঠিক আছে? তাহলে কি হচ্ছে দেখো 1 1 2 1, তাই না?
1 1 2 1, বোঝা গেছে? এখন আমরা কি করব, প্রথম যে কলামটা সারিটা পেলাম এই সারিটাকে আবার আমরা নিচে লিখবো। তাহলে কি আসছে -2 -1 -1 -2, ঠিক আছে? আমাদের কাজ শেষ। এখন আমরা খুব সহজে এখান থেকে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা বের করতে পারবো। আর অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করতে পারলে তো আমরা ইনভার্স ম্যাট্রিক্স অবভিয়াসলি খুব সহজেই বের করতে পারবো। তাহলে দেখো আমাদের এখন কাজ হবে এইরকম যে এটার সাথে এটাকে গুণ দিব প্রথমে, তাহলে কত হচ্ছে -2 ইন্টু 2 মানে -4, মাইনাস এটার সাথে এটাকে গুণ দিব, কত হচ্ছে 1 ইন্টু -1, তার মানে -1। তাহলে কত পাচ্ছি টোটাল -4 প্লাস 3, তার মানে -3। তার মানে অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্সের প্রথম ভুক্তি আমি পেয়ে গেছি কত -3, ঠিক আছে? তারপরে কি করবো, তারপরে আবার এটার সাথে এটা গুণ দিব, মাইনাস করবো এটার সাথে এটা, তাহলে -1 -1 গুণ করলে হচ্ছে তোমার 1, আর এখানে হচ্ছে মাইনাস মাইনাস প্লাস 1 আর মাইনাস প্লাস 2, তার মানে এখানে আসছে 3। তারপরে আবার দেখো আবার এটার সাথে এটা গুণ দিব, তারপরে মাইনাস করবো এটার সাথে এটা, তাহলে কি -1 1 -1 আর এখানে -2, তাহলে -3 -3, ঠিক আছে? তার মানে জিনিসটা কিভাবে করতে হবে, প্রথমে এই গুণ মাইনাস এই গুণফল, ঠিক আছে? এভাবে আমরা এইভাবে গুণ করব, মাইনাস নিব, তারপরে এভাবে গুণ করব। তাহলে আমি দেখো প্রথম আমি অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সের কিন্তু প্রথম রোটা পেয়ে গেছি। এখন আমাদের কাজ হচ্ছে দ্বিতীয় রোটাকে একইভাবে বের করা। তাহলে দ্বিতীয় রো যদি বের করতে চাই, চলো আরেকটা নিয়ে নেই। তাহলে দ্বিতীয় রো এটার সাথে এটা গুণ মাইনাস এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ মাইনাস এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ মাইনাস এটার সাথে এটা। তাহলে কি আসবে দেখো 1 1 গুণ করলে 1, আর এখানে হচ্ছে -3, তারপরে -2, কি আসবে এখানে, এখানে আসবে হচ্ছে গুণ করে দেখো 1 1 গুণ করলে 1 -2, তার মানে -1, তাহলে এখানে হবে কত -1। পরেরটা কি আসছে 4 5, পরেরটা আসবে 5, তারপরেরটা কি আসছে -1 -2, তার মানে আবার -1, ঠিক আছে? তাহলে অনুরূপভাবে 3 নম্বর কলামটা বের করি আমরা, 3 নম্বর সারি, এটার সাথে এটা গুণ মাইনাস এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ মাইনাস এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ মাইনাস এটার সাথে এটা। তাহলে এভাবে যদি গুণ করি তাহলে কি পাচ্ছ দেখো 1 -1 তার মানে -1, মাইনাস মাইনাসে +2 তার মানে 1, তাহলে এখানে আসবে 1। আবার এটার সাথে এটা গুণ করো 1 -1, তাহলে 1 -1 মানে -1, আর এটার সাথে এটা গুণ করলে -2 তার মানে +2, তার মানে আবার 1, তার মানে আবার 1। তারপরে দেখো এটার সাথে এটা গুণ করলে -4 প্লাস 1, তার মানে -3। দেখো -3। তোমার কিন্তু খুব সহজেই তুমি এটা থেকে সুন্দর করে তোমার অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা বের করে ফেলতে পারো। এখন আর তোমাকে ওই যে সহগুণক বের করে করে তারপরে আমাকে এই প্রসেস ব্যবহার করা দরকার নাই। আমি এভাবে যদি একটু মনে রাখি তাহলে আমি এই ম্যাট্রিক্সটা তৈরি করতে পারবো। এই ম্যাট্রিক্সটা তৈরি করতে পারলে এখান থেকে আমি অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স খুব সহজেই বের করতে পারবো। তাহলে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স পেয়ে গেলাম। আর কি লাগবে আমাদের? লাগবে হচ্ছে এটা নির্ণায়ক মান। তাহলে এটা নির্ণায়ক মান বের করি চলো। তাহলে এটা নির্ণায়ক মান যদি বের করি তাহলে আমি প্রথম সারির সাপেক্ষে বিস্তার করলাম, তাহলে 2, এই সারি বাদ এই কলাম বাদ, -4 + 3, -4 + 1, 3 না তো সরি 1, তারপরে -1, এই সারি বাদ এই কলাম বাদ, তাহলে -1 2 -2 -2 -1, তারপরে +1, এই সারি বাদ এই কলাম বাদ, -1 1 -1 -1 -1, আর এটা এটা যদি গুণ করি তাহলে মাইনাস মাইনাসে +2 মানে -2, ঠিক আছে। তাহলে কত আসছে দেখো, এখানে আসছে -6, এখানে আসছে +3, এখানে আসছে -3। তাহলে +3 -3 কেটে গেল, আমি কি পেলাম? -6 পেলাম। এখন আমরা কি বের করতে পারবো? এখন আমরা এ ইনভার্স খুব সহজেই বের করতে পারবো। আমরা কি জানি A inverse equal to 1 by modulus of A into adjoint of A. তাহলে 1 বাই মডুলাস অফ এ, তার মানে 1 বাই -6, আর এখানে কি ম্যাট্রিক্স পেলাম? -3 3 -3 -3 3 -3 -1 5 -1 -1 5 -1 1 1 -3 1 1 -3। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতে পেরেছি? খুবই সহজ, একবার দুইবার যদি তুমি প্র্যাকটিস করো প্রক্রিয়াটা আর ভুলবা না তুমি, ঠিক আছে? তাহলে যদি এই জিনিসটা তুমি বুঝে থাকো তাহলে এই প্রশ্নটার অ্যান্সার করো এবং আমাদের কমেন্ট বক্সে জানাও।